সাধারণ জ্ঞান বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশন এ কাতল মাছ, অপশন বি তেলাপিয়া মাছ, অপশন সি রুই মাছ, অপশন ডি ইলিশ মাছ। সঠিক উত্তরটি হবে অপশন বি তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Japan, option B Sweden, option C Brazil, option D Denmark. সঠিক উত্তরটি হবে অপশন বি সুইডেন। কোন প্রাণীর শরীরের ঘাম গোলাপি রঙের হয়? অপশন এ কুমির, অপশন বি জলহস্তী, অপশন সি সিংহ, অপশন ডি হরিণ। সঠিক উত্তরটি হবে অপশন বি জলহস্তী। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন নদী তার নিজের রং বদলাতে পারে? অপশন এ আমাজন নদী, অপশন বি জর্ডান নদী, অপশন সি নীল নদ, অপশন ডি ক্রিস্টাল নদী। সঠিক উত্তরটি হবে অপশন ডি ক্রিস্টাল নদী। কোন ফলে সবচেয়ে বেশি সুগার পাওয়া যায়? অপশন এ আনারস, অপশন বি কাঁঠাল, অপশন সি আম, অপশন ডি খেজুর। সঠিক উত্তরটি হবে অপশন ডি খেজুর। কোন দেশকে সূর্য উদয়ের দেশ বলা হয়? Option A America, option B Japan, option C Russia, option D Denmark. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? Option A apple, option B আমলকি, অপশন সি পেয়ারা, অপশন ডি আমড়া। সঠিক উত্তরটি হবে অপশন বি আমলকি। কোন ফল খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? Option A apple, option B Kamala, option C জাম্বুরা, অপশন ডি বেদানা।
সঠিক উত্তরটি হবে অপশন সি জাম্বুরা। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়? Option A A group, option B B group, option C O group, option D A B group. সঠিক উত্তরটি হবে অপশন এ এ গ্রুপ। কোন সবজি খেলে লিভার পরিষ্কার থাকে? অপশন এ পটল, option B tomato, option C করলা, অপশন ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশন সি করলা। সূর্যের বয়স কত বছর? অপশন এ দুইশো কোটি, অপশন বি তিনশো কোটি, অপশন সি চারশো কোটি, অপশন ডি চারশো ষাট কোটি। সঠিক উত্তরটি হবে অপশন ডি চারশো ষাট কোটি বছর।